যদি নবুয়াত হয় কল্পনার ফসল আর জান্নাত জাহান্নাম হয় প্রতীক, তাহলে ইসলামের ভিত্তি কোথায় দাঁড়িয়ে? ইসলামের সবচেয়ে বিখ্যাত দার্শনিক চিকিৎসক ইবনে সিনা একদিকে ঈশ্বরে বিশ্বাস করেন, অন্যদিকে ধর্মের মূল ধারাকে বলেন প্রতীক ও রূপক। এই পর্বে আপনারা জানবেন কেন তাকে বলা হয়েছিল কাফির, কিভাবে তিনি চ্যালেঞ্জ করেছিলেন নবুয়াত, কুরআন আর কিয়ামতের আক্ষরিক ব্যাখ্যাকে। ইবনে সিনার ঈশ্বর বিশ্বাস। ইবনে সিনার ঈশ্বর একটা প্রথম কারণ, যার অস্তিত্ব ছাড়া অন্য কিছু চিন্তা করা যায় না। কিন্তু এই ঈশ্বর মানুষের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করেন না। তিনি অলৌকিক নন, বরং একটা বিমূর্ত বাস্তবতা। ইবনে সিনা বলেন, সৃষ্টি কোনো ইচ্ছাকৃত ঘটনা নয়, বরং ঈশ্বরের অস্তিত্ব থেকে স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছে। এটাই এমানেশন থিওরি। সূত্র মেটাফিজিক্স অফ হিলিং, গুতাস, 2001। এই ধারণা প্লেটো ও আরিস্টটলের দর্শনের প্রভাব বহন করে এবং ইসলামের ঈশ্বরের চিত্রের সঙ্গে সাংঘর্ষিক। ইবনে সিনা বলেন, নবুয়াত মানেই আধ্যাত্মিক মানসিক প্রক্রিয়া, কোনো অলৌকিক ঘটনা নয়। তিনি স্পষ্টভাবে বলেন, নবুয়াত মানেই আধ্যাত্মিক মানসিক প্রক্রিয়া, কোনো অলৌকিক ঘটনা নয়। কুরআনের ব্যাখ্যা ও মূল্যায়ন। ইবনে সিনা কুরআনের ভাষা ও উপমাকে গণমানুষের জন্য প্রতীকী ব্যাখ্যা মনে করতেন। দার্শনিকদের জন্য এসব যথেষ্ট নয় বলে তিনি দাবি করেন। সূত্র অ্যাভিসেনাস সাইকোলজি, মারমুরা, 2005। তিনি বলেন, সত্যের অনুসন্ধান কেবল দর্শন আর যুক্তির মাধ্যমে সম্ভব। কুরআন একটা নৈতিক গাইড হতে পারে, কিন্তু চূড়ান্ত জ্ঞানের উৎস নয়। জান্নাত আর জাহান্নাম প্রতীক না বাস্তব? ইবনে সিনা বলেন, জান্নাত মানে চরম আত্মিক প্রশান্তি, জাহান্নাম মানে আত্মিক যন্ত্রণা। এরা বাস্তব কোনো স্থান নয়। তিনি বলেন, কুরআনে জান্নাত ও জাহান্নামের আগুন, ফলমূল, হুর এসব কল্পনার ভাষা, যেগুলো সাধারণ মানুষকে বোঝানো হয়েছে। এই চিন্তা ছিল স্পষ্টভাবে ইসলামের আখিরাত বিশ্বাসের বিরুদ্ধে। সূত্র The Incoherence of the Philosophers, Al Ghazali refuting Avicenna. আত্মার বিশ্বাস ও কিয়ামতের অস্বীকৃতি। ইবনে সিনা আত্মাকে অবিনাশী বলেন, কিন্তু শরীর থেকে একটা আলাদা বাস্তবতা হিসাবে। তিনি বিশ্বাস করতেন না যে কিয়ামতে দেহ পুনরুত্থিত হবে। তার মতে আত্মারই একটি মানসিক পরিণতি হয়, জান্নাত বা জাহান্নামের মতো অনুভূতি। এই দৃষ্টিভঙ্গি পুরোপুরি কুরআনের আখিরাত বিশ্বাসের বিরোধী ছিল। সূত্র অ্যাভিসেনাস ডি অ্যানিমা। তৎকালীন সমাজে প্রতিক্রিয়া। ইবনে সিনার চিন্তা ইসলামী শিক্ষা ব্যবস্থার ভিত্তিকে নাড়িয়ে দিয়েছিল। ইমাম গাজ্জালি তার বিরুদ্ধে তাহাফুত আল ফালাসিফা লেখেন। তিনি ইবনে সিনাকে কুফুরি চিন্তার জন্য অভিযুক্ত করেন। তার মতে, প্রথমত, ঈশ্বর খুঁটিনাটি জানেন না। দ্বিতীয়ত, আত্মা সৃষ্টি নয়, চিরন্তন। তৃতীয়ত, কিয়ামত আক্ষরিক নয়। এই তিনটি বিশ্বাসকেই গাজ্জালি বলেন কুফুরি। সূত্র তাহাফুত আল ফালাসিফা, ইমাম গাজ্জালি।
ইবনে সালাহ জানান, ইবনে সিনা ছিল একজন সম্পূর্ণ কাফির। সে ইসলাম ও মুসলমানদের শত্রু ছিল। ইবনে তাইমিয়াও বলেন, ইবনে সিনার দর্শন গ্রিকদের নাস্তিকতার প্রতিলিপি। তিনি বলেন, তার চিন্তা কুরআনের বিরুদ্ধে বিদ্রোহ। আরও অনেকে, যেমন আল সুবকি, আল মাকরিজি এবং ইবনে কাসিরও ইবনে সিনাকে কাফির, জিন্দিক এবং ইসলাম বিরোধী দার্শনিক বলে আখ্যা দেন। ইবনে সিনা ছিলেন একজন ঈশ্বর বিশ্বাসী দার্শনিক, কিন্তু তার ঈশ্বর, নবুয়াত, কুরআন ও আখিরাতের ধারণা মূলধারার ইসলামী বিশ্বাস থেকে পুরোপুরি ভিন্ন ছিল। তার চিন্তা আজও প্রাসঙ্গিক, কারণ ধর্মকে যুক্তির মানদণ্ডে বিচার করা তখন যেমন বিপজ্জনক ছিল, এখনও তেমনই বিপজ্জনক। পরের পর্বে দেখা হবে আরও এক বিপজ্জনক চিন্তাবিদের সঙ্গে, যিনি নবুয়াতকে বলেছিলেন।